এবার আসো, খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে সংগঠন ক্রমমাত্রা। কি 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 বলতো? সংগঠন ক্রমমাত্রা। তাহলে দেখো আমরা এই সংগঠন ক্রমমাত্রা নিয়ে একটু আলাপ আলোচনা করি। দেখো আমাদের দেহের সবচেয়ে ছোট একক কি বলতো? কোষ, তাই না? কয়েকটা কোষ মিলিত হয়ে কি গঠন করে? ঠিক আছে, কি গঠন করে বলতো? টিস্যু। ফাহাদ বলছে ভাইয়া স্লাইডগুলো কি খাতায় তুলবো? শোনো, এই পিডিএফই আমি তোমাদেরকে দিয়ে দিব, যে যেই পিডিএফ দেখে আমি ক্লাস নিচ্ছি, যেটাতে লিখতেছি, একদম একদম এই পিডিএফই পাবা ক্লাস শেষে। আবার যদি মনে হয় না এইটা এটা লিখবো, যেটা মনে চাই সেটা তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নাই। তোমার আলটিমেটলি তো তোমাকে পড়া বুঝতে হবে এবং মুখস্থ করতে হবে। যেটা করলে তোমার জন্য মনে হচ্ছে যে না একটু সোজা হচ্ছে, একটু সহজতর হচ্ছে, সেটাই করবা আর কি। হ্যাঁ, দেখো আমাদের দেহে সবচেয়ে ছোট একক হচ্ছে কোষ। যেমন ধরো কোষের একটা উদাহরণ যদি দিই, কি উদাহরণ বলো তো? একটা কোষের উদাহরণ দাও তো, একটা কোষের উদাহরণ দাও তো। ধরো পেশি কোষ, পেশি কোষ, পেশি কোষ একটা কোষ, তাই না? স্নায়ু কোষ, স্নায়ু কোষ এটাও তো একটা কোষ, তাই না? স্নায়ু কোষ এটাও একটা কোষ, তাই তো? পেশি কোষ, স্নায়ু কোষ। আবার দেখো অনেকগুলা কোষ, অনেকগুলা একই ধর্মী কোষ, ঠিক আছে, অনেকগুলা একই ধরনের কোষ। ফার্স্ট বলছে ভাইয়া বই ধরে ধরে পড়াবেন না। হ্যাঁ, আমি যেগুলো পড়াচ্ছি এগুলো আবার একটু পরে আমরা বইয়ে ফিরে যাব, বইয়ে ফিরে যেয়ে বই আবার দেখাবো যে দেখো আমরা কি পড়ছি। হ্যাঁ, বই ধরে ধরে পড়াইলে তোমাদের ওই যে বই একটু এইভাবে পড়লে দেখবে যে একটু মাথায় থাকতেছে। হ্যাঁ, মানে এক একজনের আবার এক একটা ভালো লাগে আর কি, ঠিক আছে? কেউ এখানে পড়ায় স্বাচ্ছন্দ্য, কেউ ওখানে পড়ায় স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ আবার আজকে আমরা অনেক কিছু লিখবো আর কি, ঠিক আছে? এটাই হলো ব্যাপার। যেহেতু আমরা অনেক কিছু লিখবো এই জন্য আমাদের একটু জানা দরকার আর কি। হ্যাঁ, তাহলে আসো আমরা কি বললাম, এই যে দেখো অনেকগুলা একই ধরনের কোষ যখন মিলিত হয়ে কোনো একটা সুনির্দিষ্ট কাজ করে, তখন সেই কোষগুলাকে আমরা বলি টিস্যু। মানে টিস্যুতে কিন্তু ওই যে ভিন্ন ধরনের ওই যে কিছু পেশি কোষ, কিছু স্নায়ু কোষ এরকম থাকবে না। অনেকগুলা পেশি কোষ যখন একসাথে মিলিত হয় তখন আমরা এটাকে বলি পেশি টিস্যু। কি বলি? পেশি টিস্যু। আবার দেখো অনেকগুলা স্নায়ু কোষ যখন মিলিত হয় তখন আমরা এটাকে বলি স্নায়ু টিস্যু। কি বলি? স্নায়ু টিস্যু। তোমরা আমাকে বলবা একটা স্নায়ু কোষের নাম বলতে পারবা? স্নায়ু কোষের নাম বলো তো একটা, বলো তো একটা স্নায়ু কোষের নাম কি? স্নায়ু কোষগুলোর নাম কি? নিউরন না? নিউরন, তাই না? নিউরন। কিন্তু অনেকগুলা নিউরন যখন যুক্ত হয় তখন এটাকে আমরা আর নিউরন বলতে পারবো না, তখন আমরা এটাকে বলবো স্নায়ু টিস্যু। কি বলবো? কি বলবো? স্নায়ু টিস্যু। বোঝা গেছে? এবার আসো, বেশ কয়েক ধরনের টিস্যু যখন মিলিত হয়ে কোনো একটা সুনির্দিষ্ট কাজ করতে চায় তখন এটাকে বলা হয় অঙ্গ। বোঝা গেছে? তাহলে আমাদের দেহের সবচেয়ে ছোট একক ছিল কোষ। অনেকগুলো একই ধর্মী কোষ যখন মিলিত হয়ে কোনো একটা কাজ করতেছিল তখন এটাকে আমরা বলছি টিস্যু। অনেক ধরনের টিস্যু, এখানে দেখো কয়েক ধরনের টিস্যু মিলিত হয়ে যখন একটা কাজ করতেছিল তখন কয়েক ধরনের টিস্যু মিলিত হয়ে যে যেটা গঠন করতেছিল তাকে আমরা কি বলছি? অঙ্গ। কি বলছি বলতো? অঙ্গ, তাই তো? তাহলে অঙ্গ। এখন একটা অঙ্গের উদাহরণ বলতো। আমার সবচেয়ে কমন অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড, তাই না?
এখন দেখো হৃৎপিণ্ডে এই যে কয়েক ধরনের টিস্যু আছে আমি বলছি, দেখো আসো আমরা একটু প্রমাণ করি। বলতো এই হৃৎপিণ্ডের মধ্যে রক্ত আছে নাকি নাই বলতো? অবশ্যই রক্ত আছে। রক্ত কেমন টিস্যু? তরল যোজক টিস্যু। এগুলো তোমার মুখস্থ করতে হবে এরকম না, জাস্ট তোমাদেরকে একটু জানানোর জন্য, হ্যাঁ, যাতে আমাদের একটু ইনসাইট বাড়ে, আমাদের কিছু বেসিক জ্ঞান বাড়ে। তাহলে রক্ত যেমন ধরো তরল যোজক টিস্যু, কেমন টিস্যু? তরল যোজক টিস্যু। বলতো হৃৎপিণ্ডে মাসল আছে কিনা? হৃৎপিণ্ডে পেশি, পেশি আছে কিনা? পেশি টিস্যু আছে কিনা? হৃৎপিণ্ডে যদি পেশি টিস্যু না থাকতো হৃৎপিণ্ড কিভাবে সংকোচন করতো? অবশ্যই আছে। তাহলে এখানে পেশি টিস্যু আছে, পেশি টিস্যু। তোমরা আমাকে বলো তো হৃৎপিণ্ডে স্নায়ু আছে কিনা? বলো তো স্নায়ু আছে কিনা? হৃৎপিণ্ডে যদি স্নায়ু না থাকতো, হৃৎপিণ্ড যে সবসময় সংকোচন প্রসারণ হচ্ছে এই সেই, এই সিগন্যালগুলো কই থেকে পাই? এই সিগন্যালগুলো হৃৎপিণ্ডে পৌঁছায় কিভাবে? অবশ্যই এখানে স্নায়ু টিস্যু আছে, না থাকলে তো এগুলো সিগন্যালই যাইতো না, সিগন্যাল না গেলে তো হৃৎপিণ্ড বন্ধ হয়ে যেত, হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে তো আমিও নাই হয়ে যাইতাম, তাই না? তাহলে এখানে অবশ্যই স্নায়ু টিস্যু আছে, স্নায়ু টিস্যু আছে। তাহলে দেখছো এই যে একটা অঙ্গে কত ধরনের টিস্যু আছে, অঙ্গ একটা কিন্তু দেখছো কত ধরনের টিস্যু আছে, আছে, তাই না? খুবই ভালো ব্যাপার, খুবই সুন্দর ব্যাপার। আবার দেখো অনেকগুলো অঙ্গ, আমরা দেখছি এগুলো বোঝার জন্য, হ্যাঁ। আবার দেখো অনেকগুলো অঙ্গ যখন মিলিত হয়ে একটা কাজ করে তখন আমরা এটাকে কি বলি জানো? ধরো অনেকগুলো অঙ্গ যখন মিলিত হয়েছে, ঠিক আছে, অনেকগুলো অঙ্গ মিলিত হয়ে যখন একটা সুনির্দিষ্ট কাজ করে তখন এটাকে আমরা কি বলি জানো? তন্ত্র। কি বলি? তন্ত্র। কি বলি বলতো? তন্ত্র। তাহলে একটা তন্ত্রের উদাহরণ দাও তো। আমাদের খুবই পরিচিত তন্ত্র হচ্ছে পরিপাক তন্ত্র, তাই না? পরিপাক, পরিপাক তন্ত্র। এবার আসো এই পরিপাকতন্ত্রে কি কি আছে এগুলো একটু একটু বলি আর কি। দেখো পরিপাকতন্ত্রে মুখ আছে, মুখ আছে, তারপরে কি আছে? খাদ্যনালী আছে। আমরা সবগুলা লিখতেছি না, হ্যাঁ, কিছু কিছুগুলা। তারপর কি আছে? পাকস্থলী আছে, পাকস্থলী আছে। পাকস্থলীর পরে কি আছে? ক্ষুদ্রান্ত আছে, বৃহদান্ত্র আছে। এগুলাকে আমরা একসাথে অন্ত্র লিখতেছি, হ্যাঁ, অন্ত্র আছে, অন্ত্র আছে। তারপরে কি আমাদের ওই যে মলাশয় আছে, তাই না? তো অনেক কিছুই তো আছে। তারপরে পায়ু আছে। আচ্ছা, তাহলে দেখো বেশ অনেকগুলো, প্রত্যেকটাই তো একটা করে অঙ্গ। মুখ একটা অঙ্গ, খাদ্যনালী একটা অঙ্গ, পাকস্থলী একটা অঙ্গ, অন্ত্রগুলা এই যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র এগুলো একটা করে অঙ্গ, পায়ু সেটাও একটা করে অঙ্গ, তাই না? তাহলে অনেকগুলো অঙ্গ দেখছো। তাহলে দেখো অনেকগুলো অঙ্গ যখন মিলিত হয় তখন এগুলোকে আমরা বলি তন্ত্র, ঠিক আছে? আচ্ছা, তরল যোজক টিস্যু, যোজক মানে কি? ঠিক আছে, তরল যোজক টিস্যু, ঠিক আছে। ইউজুয়ালি তরল যোজক টিস্যুগুলা হচ্ছে তরল হয়, হ্যাঁ। আর যোজক বলতে এখানে আসলে ওই যে ওরা বেশ অনেকগুলো একসাথে একসাথে থাকে তো, ধরো কানেকটিভ ছড়ায় ছিটায় এক জায়গায় থাকে আর কি। ইংরেজিতে আমরা এটাকে কানেকটিভ টিস্যু বলি আর কি, ঠিক আছে। বেশ কয়েক ধরনের কয়েকটা টাইপসের দেখা যায় একটু ছড়ায় ছিটায় থাকে, তখন এই যে একটা আরেকটার সাথে এই যে যোগ সাজস তৈরি করতেছে অনেকটা, এই যে এখানে ধরো একটা কানেকটিভ টিস্যু আছে, এখানে একটা কানেকটিভ টিস্যু আছে, নিজেরা এইভাবে মোটামুটি কাছাকাছি এইভাবে ছড়ায় ছিটায় থাকে, এই জন্য এটাকে তরল যোজক টিস্যু বলে, হ্যাঁ, যোজক বলে।
তাহলে দেখো আমরা কোষ, টিস্যু, অঙ্গতন্ত্র, এই চারটা জিনিস আমরা সবাই বুঝছি কিনা বলতো? বলতো কোষ, টিস্যু, অঙ্গতন্ত্র, এটা নিয়ে কারো কোনো কনফিউশন আছে নাই? তাহলে দেখো আমরা যদি বলি তাহলে যে টিস্যুগুলোর ইয়েতে আসলে এক নাম্বার হলো কোষ, সংগঠন মাত্রা যদি আসি, এক নাম্বার হলো কোষ, দুই নাম্বার হলো টিস্যু, তিন নাম্বার হলো অঙ্গ, চার নাম্বার হলো তন্ত্র। চার নাম্বার হলো কি? তন্ত্র। এক নাম্বার হলো কোষ, দুই নাম্বার হলো টিস্যু, তিন নাম্বার অঙ্গ, চার নাম্বার তন্ত্র। ঠিক আছে? এখন শোনো, আমরা যখন পড়বো, ঠিক আছে, আমরা যখন পড়বো তখন আমরা কি বলবো যে দেখো একটু মাথা ঠান্ডা করে শোনো, আমরা যখন পর্বগুলা পড়বো আমরা শুরু থেকেই পর্বগুলা সিরিয়ালি মনে রাখার চেষ্টা করবো। আমরা যে বিবর্তন বলছি না, একটু আগে বিবর্তনের কথা বলছিলাম, জানো বিবর্তনে কি বলে জানো? বিবর্তন এই কথাটা বলে হচ্ছে এরকম যে বিবর্তন জিনিসটা হলো এরকম যে আস্তে আস্তে ক্রমে অনুন্নত থেকে উন্নত প্রজাতির উদ্ভব হয়েছে। ক্রমে অনুন্নত থেকে আস্তে আস্তে কি হয়েছে? উন্নত প্রজাতির। মানে কথা হচ্ছে একসময় সবাই অনুন্নত ছিল, তারা তাদের মধ্যে নিজেদের মধ্যে আচার আচরণ বৈশিষ্ট্য এগুলো পরিবর্তন করে উন্নত হয়ে গেছে। ঠিক আছে? তার মানে একসময় প্রকৃতিতে, তাহলে তোমরা জানো নয়টা প্রধান পর্ব, এক নাম্বার হলো পরিফেরা, দুই নাম্বার নিডারিয়া, তিন নাম্বার প্লাটিহেলমিনথেস, চার নাম্বার নেমাটোডা, পাঁচ নাম্বার মলাস্কা, ছয় নাম্বার কি অ্যানিলিডা, সাত নাম্বার আর্থ্রোপোডা, আট নাম্বার একাইনোডার্মাটা, নয় নাম্বার কর্ডাটা। এই যে নয়টা প্রধান পর্ব আছে, এই পর্বগুলোর নাম একটু কষ্ট করে আমাদেরকে মুখস্থ করতে হবে। যদি তোমাদের মুখস্থ না থাকে, আমার মনে হয় তোমাদের অলরেডি মুখস্থ হয়ে গেছে, যদি না থাকে মানে এখন শুনে না, মানে আগে থেকে তোমরা পড়ছো, আর যদি না হয় তোমরা টার্গেট নিবা যে আজকে আমরা এই চারটা মুখস্থ করবা করবো, পরের দিনে পরশু দিন হচ্ছে আমরা এই চারটা মুখস্থ করবো, এইভাবে টার্গেট নিয়ে নিয়ে মুখস্থ করবা। ঠিক আছে? এখন এই যে এই অনুসারে যেটা বলা হয় যে প্রকৃতিতে সবচেয়ে অনুন্নত হচ্ছে পরিফেরা। এই পরিফেরাগুলা অভিযোজিত হয়ে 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 নিজেরা উন্নত হয়ে হয়ে একসময় নিডারিয়া হয়েছে। সেই নিডারিয়া থেকে কি হয়েছে, নিডারিয়ারা আবার আরেকটু উন্নত হয়ে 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 একসময় প্লাটিহেলমিনথেস হয়েছে। সেই প্লাটিহেলমিনথেসগুলা কি হয়েছে, আবার উন্নত হয়ে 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 একসময় নেমাটোডা হয়েছে। ঠিক আছে? এই নেমাটোডাগুলো একসময় উন্নত হয়ে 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 মলাস্কা হয়েছে। এভাবে আস্তে আস্তে হইতে হইতে কর্ডাটা পর্যন্ত গেছে। ঠিক আছে? তাহলে আমাকে বলো তো, আমি যত সামনে যাব তত উন্নত বৈশিষ্ট্য পাবো নাকি অনুন্নত বৈশিষ্ট্য পাবো? বলো তো নাসিম, যত আমরা সামনে যাব আমরা কি উন্নত বৈশিষ্ট্য পাবো নাকি অনুন্নত বৈশিষ্ট্য পাবো? কি মনে হয় তোমাদের কাছে? এই তো সাবাস, দিগন্ত বলছে উন্নত, ফাহাদ বলছে উন্নত, এই তো সাবাস, নুসরাত বলছে উন্নত। তাহলে আমরা মুমতাহিনা বলছে উন্নত। তাহলে আমরা যত সামনে আগাই তত আমরা কি পাই? উন্নত বৈশিষ্ট্য পাই, তাই না? ডেফিনেটলি। তাহলে এইটা তোমরা মনে রাখবা। তাহলে আগেরটার চেয়ে পরের গুলা উন্নত। তাহলে আমরা আমাদের সিরিয়াল কি অনুন্নত থেকে ক্রমে উন্নতর দিকে, তাই তো? অনুন্নত থেকে আস্তে আস্তে কোন দিকে? উন্নতর দিকে। এটা একটু মাথায় রাখিও, হ্যাঁ।
তাহলে এখন এই অনুসারে তোমরা এটা মনে রাখবা, এগুলো আমরা পর্বের নাম্বার দিয়ে মনে রাখবো। এক নাম্বার পর্বের নাম হলো পরিফেরা, দুই নাম্বার পর্বের নাম নিডারিয়া, তুমি এইভাবে মনে রাখবা। তাহলে দেখো এখানে যদি আমরা কোষ, টিস্যু, অঙ্গতন্ত্র এগুলো যদি আমরা সিরিয়াল করি, তাহলে দেখো তো হিসাবে কোষ কত নাম্বার হয় বলো তো? কোষ হিসাবে কত নাম্বার হয়? কোষ এক নাম্বার হয় না, এক নাম্বার। টিস্যু কয় নাম্বার হয় হিসাবে? দুই নাম্বার। অঙ্গ কি হয়? তিন নাম্বার। তন্ত্র কত নাম্বার হয়? সিরিয়াল যদি করি চার নাম্বার, তাই না? তাহলে সংগঠন ক্রমমাত্রার যদি আমরা সিরিয়াল করি তাহলে এক নাম্বার কি হবে? কোষ, দুই নাম্বার কি হবে? টিস্যু, তিন নাম্বার কি হবে? অঙ্গ, চার নাম্বার কি হবে? তন্ত্র। তাহলে এক নাম্বার কোষ, দুই নাম্বার টিস্যু, তিন নাম্বার অঙ্গ, চার নাম্বার তন্ত্র, এরকমই হবে। এগুলোর উদাহরণও সেম। এক নাম্বার পর্ব কোষীয় মাত্রা, দুই নাম্বার পর্বে টিস্যু মাত্রা দেখা যায়, চার নাম্বার পর্বে অঙ্গ মাত্রা দেখা যায়, সরি তিন নাম্বার পর্বে অঙ্গ মাত্রা দেখা যায়, চার নাম্বার পর্বে তন্ত্র মাত্রা দেখা যায়। একদম সেম, দেখছো মিলে গেছে। তাহলে এক নাম্বার পর্বে কি দেখা যায়? কোষ মাত্রা। দুই নাম্বার পর্বে কি দেখা যায়? টিস্যু মাত্রা। তিন নাম্বার পর্বে অঙ্গ মাত্রা দেখা যায়, চার নাম্বার পর্বে তন্ত্র মাত্রা দেখা যায়। এখন তোমরা আমাকে বলো তো চার নাম্বার পর্বে যদি তন্ত্র মাত্রা দেখা যায়, চারের থেকে সামনে যেগুলো আছে চার থেকে নয় সবাই তো উন্নত, তাই না? এর চেয়ে তো আর অনুন্নত হওয়ার সুযোগ নাই। মানে যে চার নাম্বার তন্ত্র হয়েছে, যে পাঁচ নাম্বার আবার ঘুরে এসে অঙ্গ মাত্রা হয়েছে, ছয় নাম্বার আবার মনে হয়েছে না তন্ত্র কি আমি টিস্যু হবো, দিয়ে সে আবার টিস্যু হয়ে গেছে, এরকম হওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তাহলে দেখো তো চার থেকে নয়, তাহলে আমরা এইভাবে বলতে পারি না চার থেকে নয় বাকি সবাই কি মাত্রার বলো তো? তন্ত্র মাত্রার। তাহলে বাকি সবাই কি হচ্ছে? তন্ত্র মাত্রার। তোমরা কি এটা বুঝছো? এখন আমাদের বইয়ে, এখন তোমাদের মনে যেটা প্রশ্ন আসবে, ভাইয়া আপনি তো বললেন একরকম ভাবে, কিন্তু আমাদের বইয়ে তো এইভাবে লেখা নাই। তাহলে ভাইয়া আমাদের বইয়ে কিভাবে লেখা আছে সেটা আমরা একটু দেখে ফেলি যে আমাদের বইয়ে কি আছে, ঠিক আছে? তাহলে আমাদের বইয়ে যেটা আছে দেখো, এই যে তন্ত্র, তন্ত্র কি নিয়ে গঠিত বলতো? অঙ্গ নিয়ে গঠিত। তাহলে আমাদের বইয়ে লেখা আছে অঙ্গতন্ত্র। এই যে দেখো অঙ্গ কি নিয়ে গঠিত বলতো ভাইয়া? টিস্যু নিয়ে গঠিত। তাহলে আমাদের বই আছে টিস্যু অঙ্গ। এই বলতো ভাইয়ার টিস্যু কি নিয়ে গঠিত? কোষ নিয়ে গঠিত। তাহলে এখানে কি আছে? কোষ টিস্যু। আর কোষের তো আর কিছু নাই, কোষ তো কোষই, তাই না? তাহলে আমাদের বইয়ে আছে কোষ মাত্রা, কোষ টিস্যু মাত্রা, টিস্যু অঙ্গ মাত্রা, অঙ্গতন্ত্র মাত্রা। দিলেন তো ভাই প্যাঁচ লাগায়, এতক্ষণ তো কোষ টিস্যু অঙ্গতন্ত্র সিরিয়ালি মুখস্থ করে ফেললাম, কিন্তু এখন তো আপনি ভালো মানুষ না, প্যাঁচ লাগাই দিচ্ছেন। তাহলে দেখো আমরা কিভাবে মনে রাখবো এটা? মনে রাখার ওয়ে হচ্ছে তুমি সব সময় এই যে সংগঠন মাত্রা যখন দেখবা তুমি দ্বিতীয় শব্দটার দিকে খেয়াল করবা। এই যে এটাতে এটাতে তো একটাই শব্দ, এখানে তো আর কোনো কিছু দেখা দেখি নাই, শব্দই তো আছে একটা। তাহলে এখানে দেখো দ্বিতীয় শব্দ কি আছে? টিস্যু। এখানে দেখো দ্বিতীয় শব্দ কি আছে? অঙ্গ। এখানে দেখো দ্বিতীয় শব্দ কি আছে? তন্ত্র। তাহলে সংগঠন মাত্রা যখন আমরা পড়ব অলওয়েজ আমরা মনে রাখবো আমরা দ্বিতীয় শব্দ খেয়াল করব। কি শব্দ? দ্বিতীয় শব্দ। দ্বিতীয় শব্দ সিরিয়ালি যত নাম্বার উদাহরণ হবে তত নাম্বার পড়ব। এই কথা তুমি একবারে বুঝবা না, আমি আবার বলতেছি। দেখো সংগঠন মাত্রার ক্ষেত্রে তোমরা আমাকে সবাই একটু বলো তো, সংগঠন মাত্রার ক্ষেত্রে তাহলে আমরা কোন শব্দ দেখব, প্রথম শব্দ নাকি দ্বিতীয় শব্দ? আমরা ফাইনাল ডিসিশন নিব কোন কোন শব্দ দেখে, কোন শব্দ আমাকে ডিসিশন নিতে হেল্প করবে, প্রথম শব্দ নাকি দ্বিতীয় শব্দ? এই যে শুধু হুমায়রাই বলছে দুই নাম্বার শব্দ, হাই হাই, বাকিরা কি বল, বাকিরা কি বুঝো নাই? ঠিক আছে, তাহলে আমরা সংগঠন মাত্রার ক্ষেত্রে ডিসিশন নিব কোথায় দেখে, দ্বিতীয় শব্দ দেখে, তাই না? তাহলে আমরা কি বলছি, সিরিয়ালে দ্বিতীয় শব্দ যত নাম্বার উদাহরণ হবে তত নাম্বার পর্ব। সাপোজ ধরো দ্বিতীয় শব্দটা, মনে করো দ্বিতীয় শব্দটা টিস্যু, তাহলে সিরিয়ালে দেখো টিস্যু কত নাম্বার, কোষ টিস্যু কত নাম্বার, দুই নাম্বার, তার মানে উদাহরণ হবে দুই নাম্বার পর্ব। এবার সাপোজ ধরো তোমার দ্বিতীয় শব্দটা আছে অঙ্গ, ঠিক আছে, কোষ টিস্যু অঙ্গ, সিরিয়ালে অঙ্গ কত নাম্বার, তিন নাম্বার, তাহলে উদাহরণ হবে কত নাম্বার পর্ব, তিন নাম্বার পর্ব। এবার সাপোজ ধরো দ্বিতীয় শব্দটা হচ্ছে তন্ত্র, তাহলে আবার গুণ কোষ টিস্যু অঙ্গ তন্ত্র, সিরিয়ালি কত নাম্বার, চার নাম্বার, তাহলে উদাহরণ হবে কি চার নাম্বার পর্ব, চার অথবা তার চেয়েও সামনে হবে, চার থেকে নয়ের মধ্যে কেউ একটা হবে, তাই তো? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, খুবই সিম্পল হিসাব। এখন কথা হচ্ছে ভাইয়া আমরা এভাবে কেন পড়তেছি? এভাবে পড়ার কারণ হচ্ছে দেখো এখান থেকে কোশ্চেন আসবে দুই ভাবে, ঠিক আছে, কোশ্চেন আসবে দুই ভাবে। একটা কোশ্চেন কি, এখান থেকে মূলত এমসিকিউ কোশ্চেন আসবে। দেখো এমসিকিউ কোশ্চেন কিরকম হবে, নিচের কোনটি কোষীয় টিস্যু, নিচের কোন পর্বে কোষ টিস্যু মাত্রার সংগঠন দেখা যায়, এরকম আসতে পারে। তাহলে কোষ টিস্যু মাত্রার সংগঠন, দ্বিতীয় শব্দ টিস্যু, টিস্যু মানে কি দুই নাম্বার, দুই নাম্বার পর্ব, তাহলে নিডারিয়া পর্ব। এখন এভাবে না দিয়ে কি বলতে পারে, নিডারিয়া পর্বের একটা প্রাণীর নাম দিল, ধরো নিডারিয়া পর্বের একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণী হলো হাইড্রা, যেটা আমরা পড়বো সামনে, হ্যাঁ। দিয়ে বললো হাইড্রাতে কোন ধরনের সংগঠন মাত্রা দেখা যায়, তখনই তো দিলেন তো ভাইয়া প্যাচ লাগায়, ঠিক আছে। এখন দেখো এই কারণে আমরা পর্বটা পড়তেছি, কারণ দেখো আমরা তৃতীয় ক্লাস চতুর্থ ক্লাসে পর্বগুলা পড়বো ইনশাআল্লাহ। তাহলে আমরা যখন তৃতীয় ক্লাস এবং চতুর্থ ক্লাসে পর্বগুলা পড়বো তখন দেখবা তোমার অটোমেটিক বাই ডিফল্ট এই পর্বগুলার যে প্রাণী আছে সেগুলো মুখস্থ হয়ে যাবে। তাহলে দেখো আমি যদি পর্ব পড়ি তাহলে একই সাথে আমার দুইটা দুইটা জিনিসে পড়া হয়ে গেল, পর্বও পড়া হলো, সাথে এই পর্বে কোন প্রাণী আছে সেটাও পড়া হলো। হুট করে তোমার পরীক্ষা আসবে কেঁচোতে কোন ধরনের সংগঠন মাত্রা দেখা যায়। আচ্ছা তোমরা বলো তো মানুষে কোন ধরনের সংগঠন মাত্রা দেখা যায়, তোমাদের কাছে কি মনে হয়? যদি আমরা পড়ি নাই মানুষ কোথায় আছে কোথায় কোথায় আছে কোথায় নাই, এমনি একটু মানে সাধারণ জ্ঞান একটু খাটাই একটু বলো তো মানুষে কোন ধরনের সংগঠন মাত্রা দেখা যাইতে পারে, তোমাদের কাছে কি মনে হয়? তোমরা কি এটা বুঝছো সবাই সংগঠন মাত্রা? এই তো সাবাস, তোমরা দেখে আগুন, এই তো অঙ্গতন্ত্র, ঠিক আছে, সাবাস সাবাস, ঠিক আছে। আশা করি তোমরা এটা সবাই বুঝে গেছো।